হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের আমি যে ভিডিওটা নিয়ে চলে এলাম, আমার স্বাদের ফুল বাগান। তো দেখতে থাকো আমার স্বাদের ফুল বাগানগুলি। দেখো ফ্রেন্ড, গাছগুলো যদিও খুব ছোট ছোট, এখন ফুল হয়নি। তো এখানে আছে গাঁদা আর ডালিয়া। তো যখন সব গাছে ফুল ফুটবে না, তখন পরে একটা ভিডিও করে আবার দেখাবো। তো এখন যদিও গাছগুলো ছোট ছোট, তো দেখতে থাকো আমার স্বাদের ফুল বাগান। দেখেছো, এটা হচ্ছে গোলাপ। দেখো ফ্রেন্ড, এখানেও আছে কসমস গাছ, তো ডালিয়া গাছ, এরকম ধরনের ফুল বাগান। দেখো, যদিও ওই যে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে। তো সব গাছে যখনই ফুল ফুটবে তখন আরও ভালো লাগবে। তো পরে একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। এখন যদিও ফুল কম ফুটেছে। দেখো কি সুন্দর ফুল বাগান। যখন সব গাছে একসাথে ফুল ফুটবে না, তখন ভালো লাগবে। এই একটা গোলাপ গাছ, কি সুন্দর লাগছে গোলাপ। তো এগুলো তো জানো, হুম, কি গাছ। এই আমার স্বাদের ফুল বাগান। আমার স্বাদের ফুল বাগান তো দেখলে। তো ঠিক আছে, নেক্সট পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।